আল্লাযীনা কাফারু, যারা কুফরি করেছে, যারা অস্বীকার করেছে নবুয়তকে। কাকে অস্বীকার করেছে? নবুয়তকে, কোরআনকে অস্বীকার করেছে, আল্লাহর নিয়ামতকে অস্বীকার করেছে, যারা কুফরি করেছে অর্থাৎ গোপন করেছে। কুফুর শব্দের অর্থ হইল গোপন, গোপন করেছে। ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহ, মানুষকে আল্লাহর রাস্তায় বাধা প্রদান করেছে। আল্লাহ পাক বলেন, আদাল্লা আমালাহুম, তার জিন্দেগির সব আমল নষ্ট হয়ে যাবে। আল্লাযীনা কাফারু, যারা কুফরি করেছে, ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহ, যারা মানুষকে আল্লাহর রাস্তায় বাধা প্রদান করেছে, ইসলামের বিরুদ্ধে বাধা প্রদান করেছে, কোরআনের বিরুদ্ধে বাধা প্রদান করেছে, আদাল্লা আমালাহুম, তাদের জিন্দেগির সব আমল বিনষ্ট হয়ে যাবে, আমলের মধ্যে জিরো হয়ে যাবে। যারা মানুষকে আল্লাহর রাস্তায় বাধা প্রদান করে, দ্বীনের রাস্তায় বাধা প্রদান করে, এমনকি মুফাসসিরিন কেরাম বলেন, কোরআনের মাহফিলে যারা 144 জারি করে তাদের জিন্দেগির সব আমল বিনষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে এখান থেকে বোঝা গেল, যারা আল্লাহর রাস্তায় মানুষকে বাধা প্রদান করে, এই বাধা প্রদান করে কিন্তু একটা শক্তি দিয়ে, আর একটা হচ্ছে কি দিয়ে? অর্থ দিয়ে। আছে না নাই? যার লোকবল শক্তি নাই, সে কিন্তু অর্থ খরচ করে, যত লাগে আমি দেব, তুই এটা পণ্ড করে দে। আছে না নাই? তাদের সম্পর্কে আল্লাহ কি বলছে দেখেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়াসাদ্দু, ইন্নাল্লাযীনা কাফারু ইউনফিকুনা আমওয়ালাহুম লিয়াসুদ্দু আন সাবিলিল্লাহ। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই যারা কুফরি করেছে, মানুষকে বাধা প্রদান, আল্লাহর রাস্তায় বাধা দেওয়ার জন্য নিজের অর্থ সম্পদ ব্যয় করেছে, ফাসাইনফিকুনাহা, আরো অর্থ ব্যয় করতে থাকবে। এরকম বাটপার আছে না নাই? আরো জোরে কন, আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার জিন্দেগির সব আমল বিনষ্ট হয়ে যাবে। তাহলে এখানে আর একটা পয়েন্ট পাওয়া গেল, যারা আল্লাহর রাস্তায় বাধা প্রদান করার জন্য অর্থ ব্যয় করে থাকে। কথা কি বুঝতে পেরেছেন? তৃতীয় নম্বর হলো, মানুষকে বাধা প্রদান করলেন, এই অবস্থায় আজরাইল আসতে পারে কিনা জোরে কন। এই জন্য মহান আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ সুম্মা মাতু ওয়া হুম কুফফার, ওই অবস্থায় আপনার মউত এসে গেল। সুম্মা মাতু ওয়া হুম কুফফার, ওই কুফর অবস্থায় মৃত্যুবরণ করলেন। আল্লাহ পাক বলতেছেন, ফালাইয়াগফিরাল্লাহু লাহুম, তাদের কশিন কালেও ক্ষমা করা হবে না।